আসসালামু আলাইকুম। বিভিন্ন সময় বিভিন্ন কারণে কিংবা বিভিন্ন প্রয়োজনে আমাদের বিভিন্ন ওয়েবসাইট বলেন, বিভিন্ন ভাষায় আমাদেরকে বিভিন্ন জায়গায় আমাদেরকে লেখালেখি কিংবা কথোপকথন করতে হয়। সেক্ষেত্রে দেখা যায় আমরা হয়তো দুই একটা ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারি বা লিখতে পারি, কিন্তু অন্যান্য দেশেরগুলো আমরা পারি না। তো সেক্ষেত্রে আমরা তাদের সাথে কথা বলতে কিংবা চ্যাটিং করতে পারি না। তো আজকের ভিডিওতে আমরা দেখব একটি অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা বিশ্বের যেই কোনো রাষ্ট্রের সাথে কিংবা যেই কোনো ভাষা আপনারা আপনাদের মোবাইলে টাইপিং করে সেটাকে আপনারা বিশ্বের যে কারোর সাথে আপনারা কমিউনিকেশন করতে পারবেন। তো ভিডিও শুরু করার বলে নিতে চাই, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন let's go. সর্বপ্রথম আমাদেরকে আমাদের মোবাইলের যে গুগল প্লে স্টোর রয়েছে সেখানে চলে যেতে হবে। তো এখান থেকে মোবাইলের গুগল প্লে স্টোরটা ওপেন করলাম। এখান থেকে সার্চ যে অপশন এখানে আসবেন, এখানে সার্চ বক্সে লিখবেন জিবোর্ড, জি বি, এটা লিখলেই চলে আসবে জিবোর্ড। আসার পর আপনারা কি করবেন, এটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার এটা আপডেট চাচ্ছে, যেহেতু আপনারা ইনস্টল করতেন, আমি সেখানে আপডেট করে নিচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকেন। ওকে ফাইন, তো আমাদের অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাকে ওপেন করার কোনো অপশন নেই, তাহলে এটাকে আমরা কোথায় খুঁজে পাবো এবং আপনারা এটাকে অ্যাপসের কোথাও খুঁজে পাবেন না। তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদের মোবাইলের যেই সেটিংস আছে সেখানে চলে যেতে হবে। তো আমরা সেটিংসে ক্লিক করলাম, তো আমাদেরকে নিয়ে যাবে এখন আমাদের মোবাইলে যে সেটিংস আছে সেখানে। তো অলরেডি আমাদেরকে নিয়ে আসছে আমাদের সেটিংয়ে। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে পেয়ে যাবেন এডিশনাল সেটিং। এই যে এডিশনাল সেটিং, এখানে একটা ক্লিক করবেন। দেন আমি এখানে একটা ক্লিক করে দিয়েছি। তো এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপোর্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলাম। তারপর এখান থেকে দ্বিতীয়ত একটা অপশন দেখতে পাচ্ছেন কারেন্ট কিবোর্ড, এখানে একটা ক্লিক করে এখান থেকে জিবোর্ড সিলেক্ট করে এখানে জিবোর্ডের টিকমার্ক দিয়ে দেবেন। দেন আপনার কাজ এখান থেকে শেষ। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা লেখার জায়গায় চলে যাবেন। আমি নোটপ্যাডটা ওপেন করলাম, এখান থেকে নতুন একটা জিনিস ওপেন করি। তো এখানে নোটপ্যাড চলে আসছে, দেখেন কিবোর্ডটা চলে আসছে। মূলত এখন আমরা দেখব কিভাবে আপনি বিশ্বের যে কোনো মানুষের সাথে কিংবা যে কোনো লোকের সাথে আপনি চ্যাটিং করবেন কিংবা মেসেজে কথা বলবেন। তো এজন্য আমরা এখন দেখতে পাচ্ছেন একটা নোটপ্যাডে আছি। তো এখান থেকে বাম পাশে যে চারটা বড় ডট আছে এখানে একটা ক্লিক করবেন, মেনু অপশন, এখান থেকে দেখতে পাচ্ছেন অনুবাদ করুন বা ট্রান্সলেট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে বাংলা থেকে আরবি হবে, অর্থাৎ আমি এখানে যদি লিখি বাংলা তাহলে আরবি হবে। যেমন ধরেন আমি লিখছি কেমন আছেন, কেমন আছেন, দেখেন উপরে কিন্তু আরবি উঠে গেছে। তো এটা আমি কেটে দিই। এখন আমি যদি বাংলা থেকে হিন্দি করতে চাই তাহলে আমি এখন লিখবো, আবার লিখি কেমন আছেন, দেখেন হিন্দিতে উঠে গেছে কেমন আছেন। এখন আমি যদি চাই বিশ্বের অন্য কোনো ভাষায় কথা বলতে, যেমন এখান থেকে আমি আরও নিচের দিকে চলে গেলাম, তারপরে এখান থেকে দেখেন ইউক্রেনীয় ভাষায় যদি কথা বলি, এখানে যদি লিখি কেমন আছেন, কেমন আছেন, এটা কিন্তু সে লিখে দিল। তো আসলে এইভাবেই আপনারা বিশ্বের যে কোনো দেশের সাথে, যে কোনো লোকের সাথে চ্যাটিং করতে পারবেন যে কোনো ভাষায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।